অনেক ভাই আছেন, যদি বলি যে ভাই নামাজ পড়েন, গা পড়ি জুম্মার নামাজ। শুধু আমরা জুমার দেখবেন লোকে লোকান্য হয়ে যাচ্ছে, একতলা দোতলা পড়ে যাচ্ছে, কিন্তু আসর সময় লোক পাওয়া যাবে না। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, যদি পাঁচ ওয়াক্ত নামাজ না আদায় না করা হয় তার জন্য জাহান জাহান্নাম অবধারিত। আর কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সকল কিছুকে স্যাক্রিফাইস করবেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়াল হিসাবিন ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম প্রশ্ন করা হবে নামাজ সম্পর্কে। যদি নামাজের উত্তর ঠিক হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য প্রশ্নগুলো ঠিক করে দিবেন। আর যদি নামাজ যদি ঠিক মতো না পড়া হয় তাহলে তারা অন্যান্য আমলগুলো নষ্ট হয়ে যাবে। আত-তাওহীদ জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স উপলক্ষে আয়োজিত দ্বিতীয় ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি শেখ আবদুল্লাহ হিল কাফি বিন ইয়াসিন, আমাদের আজকের প্রধান আকর্ষণ প্রধান আলোচক শেখ ডক্টর মসিরুদ্দিন, শেখ হাফেজ শামসুর রহমান আজাদি এবং আরও ওলামায়ে কেরাম, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? আপনাদের এই এলাকাতে অনেক দিন পর ওয়াজ মাহফিলে দাওয়াত পেয়েছি এবং আসতে পেরেছি, আল্লাহর শুকর আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই ওয়াজ মাহফিল যেন জান্নাতে যাওয়ার আল্লাহ রাব্বুল আলামিন যেন ওসিলা করে দেন, বলল আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিত ভ্রাতৃমণ্ডলী, পর্দার আড়ালে মা বোনেরা, আমরা যারা আজকে উপস্থিত হয়েছি আমরা যেন আল্লাহর কাছে কামনা করি আমরা আজকে যেগুলো কথাগুলো শুনবো তার প্রতি যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। কে বলেন, তাই না? শুনলাম যদি আমল না করি কোনো কাজ হবে? কারণ অনেক দেখা গেছে সারা রাত ওয়াজ শোনা হলো কিন্তু ফজর নামাজের খবর নেই, এই ওয়াজের কোনো সার্থকতা নেই। আল্লাহ যেন আমাদেরকে শোনা, বুঝার এবং আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সম্মুখে জান্নাতের সংক্ষিপ্ত বিবরণ এবং জান্নাতে যেতে হলে আমাদের কি কি আমল করতে হবে তার সংক্ষিপ্ত কিছু আমল তুলে ধরার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহুম্মা আল্লিমনা মা জাহিলনা ওয়া যাক্কিরনা মা নাসিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই নশ্বর জগতে প্রেরণ করেছেন কিছু সময় দিয়ে, কিছু কাজ দিয়ে। আমরা যদি আল্লাহর এই বিধিবিধানগুলো পালন করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত দান করবেন। আর যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ এবং নিষেধকে যদি লঙ্ঘন করি, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে যদি আমরা পালন না করি, তাহলে আমাদের জন্য জাহান্নাম অবধারিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে কেন প্রেরণ করছেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা জারিয়াতে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে, পৃথিবীর সকল মানুষ জিনকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুলকের দ্বিতীয় আয়াতে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবন এবং মরণ দান করেছে কেন? তোমাদেরকে পরীক্ষা করবে তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কি আমল করতে পারো। তাহলে আল্লাহর ইবাদত করতে হবে এবং সর্বশ্রেষ্ঠ আমল করতে পার হতে হবে। যদি আমরা সত্যিকার অর্থে আল্লাহ রাব্বুল আলামিনের আমল করতে পারি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈদ, যে একদল জান্নাতি হবে আর একদল জাহান্নামী হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশরে বলছেন লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। যারা জাহান্নামী হবে এবং যারা জান্নাতি হবে তারা সমান, তারা সমান নয়। আল্লাহ বলছেন আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, যারা জান্নাতবাসী হবে তারাই সফলতা অর্জন করবে। আপনারা কি সবাইকে জান্নাতে যেতে রাজি আছেন? কে কে রাজি আছেন দেখি তো, মন থেকে বলছেন? তো জান্নাতে যেতে হলে কিছু আমল করতে হবে, আমল করতে রাজি আছেন? এই যে আপনারা কষ্ট করে আসছেন কেন? কি শোনার জন্য, কিছু আমল করার জন্য, তাই না? কিন্তু এর বাস্তবায়ন করতে হবে এবং একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনাকে আমল করতে হবে। যদি আমল করতে পারেন আপনাদের জন্য আমাদের জন্য মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি বলে আখ্যায়িত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাজরের শেষে বলছেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। যখন একটা নেককার লোক মারা যায় তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়, এ আমার বান্দা, তুমি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি সন্তুষ্ট হয়ে যা হয়ে গেছে। আল্লাহ তারপর ঘোষণা দেয় ফাদখুলি ফি ইবাদি, আমার এই বান্দাকে তুমি নেককারদের অন্তর্ভুক্ত করে দাও, ওয়াদখুলি জান্নাতি, এবং জান্নাতে সুসংবাদ দান করে দাও। মারা যাওয়ার সাথে সাথে সত্যিকার অর্থে আপনি ভালো আমল করেন, আপনার জন্য সুসংবাদ বহন করবে। আপনাকে আনুষ্ঠানিকভাবে কিয়ামতের পর ঘোষণা হবে, কিন্তু একটা লোক জান্নাতি হবে কি জাহান্নামী হবে সঙ্গে সঙ্গে সে বুঝতে পারে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারোর জন্য জান্নাতের একটা টুকরো হবে, একটা অংশ হবে, অথবা কারোর জন্য জাহান্নামের অংশ হবে তার আমল দিয়ে। এই জন্য আমাদেরকে সে আমল করতে হবে। আল্লাহ আপনারা জানেছেন, আপনারা জানেন, শুনেছেন জান্নাত সম্পর্কে যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের কীরকম সৃষ্টি করেছেন, তার কি নিয়ামত নিয়ামত হবে, কিন্তু বাস্তবকে আমরা দেখেছি কি বলেন?
তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ বলছেন মানে কি? কোরআনে আয়াত না, কিন্তু এটা হাদিস, যেটাকে হাদিসে কুদসি বলে। আল্লাহ কি বলছেন? আ'আদতু লিইবাদিস সালিহিন, আমি আমার নেককার বান্দাদের জন্য সৃষ্টি করি জান্নাত। কাদের জন্য? নেককার হতে হবে, কিন্তু বদকার হলে হবে না। মা লা আইনুন রাত, যে চোখ দেখে নেই, জান্নাতকে আমরা দেখি যে বাস্তবে। ওয়ালা উযুনুন সামিআত, এবং যে কান শ্রবণ করে নাই। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, এবং যে অন্তর অনুধাবন করে নাই জান্নাতটা কেমন হবে, বাস্তব না? একটা প্র্যাকটিক্যাল দেখা আর শোনা বাস্তব আছে না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর এই হাদিসের উপর ভিত্তি করে বলছেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন, যে কোনো মানুষ জানে না মিন কুররাতি আয়ুন, যে তার চক্ষু শীতল করার মতো কি আছে, অর্থাৎ জান্নাতে কি রয়েছেন। জাযাআম বিমা কানু ইয়ামালুন, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল অনুযায়ী তাকে পুরোপুরি পুরস্কার দান করবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে জান্নাত যাওয়ার সে সৌভাগ্য দান করুন। আমরা দুনিয়াতে বাড়ি গাড়ি করার জন্য কত ব্যস্ত, তাই না? এবং এটা করতে যে আমরা হারাম হালাল কোনো বাজ বিচার করছি না, অথচ সত্যিকার অর্থে জান্নাতে আপনি আমি যেতে পারি, তো দুনিয়ার সাথে কোনো তুলনা হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে জান্নাতে যে একটা চাবুকের একটা যে জায়গা হবে, আও মাউদিউ কদামি মিনাল জান্নাহ, অথবা মানুষের পা রাখা যা একটা যে মূল্য, জান্নাতে একটা পা রাখার অথবা চাবুকের যে মূল্য হবে, খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তার চেয়ে উত্তম হবে একটা পা রাখার সামান্য জায়গা হচ্ছে দুনিয়ার মধ্যে এত ইয়ে, দুনিয়ার থেকে এত গুরুত্বপূর্ণ হবে যে এত গুরুত্বপূর্ণ হবে মাত্র এক হাত জায়গা জান্নাতের, দুনিয়া সকল কিছু বিক্রি করলে তার মূল্য দেওয়া সম্ভব হবে না। সুবহানাল্লাহ। জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে চাঁদির। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করছে, ওমা বিনা হওয়া, জান্নাতের সেই বিল্ডিং কি হবে, সেই স্মৃতিসৌধ কি হবে, সেই জান্নাতের বিল্ডিং কি হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে লাবিনাতুম মিন যাহাবিন ওয়া লাবিনাতুম মিন ফিজ্জাতিন, জান্নাতের একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে চাঁদির। এটা কেউ বললে কি আপনি বিশ্বাস করবেন? কি বলেন? আশ্চর্য মনে হবে না? বর্তমান স্বর্ণের ভরি কত জানেন? এক লক্ষ দশ হাজার টাকার মতন। একটা ইটের ওজন কত? এক কোটি টাকা হবে না? তো জান্নাতের গাথ ইটগুলো হবে স্বর্ণের এবং রূপের, তার মাঝে যে সিমেন্ট হবে সেটা হচ্ছে মিসকাম্বার, এবং সে কঙ্করগুলো হবে যে হীরা মুক্তা হবে, এবং তার যে মাটিগুলো হবে সেটা হবে নিষ্কাম্বার। সুবহানাল্লাহ। তাহলে সে জান্নাতের মূল্য কত হবে? সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জান্নাত এত দীর্ঘ হবে যে একশো বছর যদি একটা পথিক যদি অতিক্রম করে জান্নাতের ছায়া তো দীর্ঘ হবে, সেই গাছের ছায়া শেষ করা যাবে না। সুবহানাল্লাহ। জান্নাতের যে গাছগুলোর ডাল হবে সেটা হবে মিন যাহাবিন, যে জান্নাতের ডালগুলো স্বর্ণের। এত বড় নিয়ামত দান করবেন, তার জন্য কি আপনাকে আমাকে মেহনত করতে হবে না? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হুফাতিন নার বিশ-শাহাওয়াত ওয়া হুফাতিল জান্নাতু বিল মাকারিহ, যে জাহান্নামকে সাজানো হয়ে গেছে আরামদায়ক জিনিস দিয়ে, আর জান্নাতকে সুসজ্জিত করা হয়েছে কষ্টদায়ক জিনিস দিয়ে। জান্নাত থেকে এমনি আপনাকে দিবেন এত বড় নিয়ামত, আপনি একটা প্রাসাদ করবেন, বাড়ি করবেন, কত কষ্ট করতে হয়, তাই না? আর জান্নাতে এত বিশাল, সেই বিশাল যে জান্নাতের এক হাতের তো যদি মূল্য করে সমস্ত বিক্রি করলে হবে না। তো জান্নাতে যাওয়ার জন্য আমাদের কিছু আমল করতে হবে না? তাই আমাদের আমলের জন্য অনেকগুলো আমল রয়েছে, যদি সময় সংক্ষিপ্ত আমি কয়েকটি আমলের কথা বলবো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন মুআজ বিন জাবাল প্রশ্ন করলেন, আখবিরনি ইয়া রাসূলুল্লাহ বিআইয়ি আমালিন ইউদখিলুনি আল জান্নাহ ওয়া ইউবাইদুনি আনিন নার। ইয়া আল্লাহ রাসূল, আমাকে এমন কিছু আমল শিক্ষা দান করেন যে আমল করলে আমি জান্নাত চলে যাব এবং যে আমল করলে আমি জাহান্নাম থেকে বেঁচে যাব। দেখুন সাহাবারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কত চমৎকার প্রশ্ন করেছেন। আপনি আমি কি কোনো আলেমকে, কোনো হুজুরকে কোনো প্রশ্ন করেছি? এরকম প্রশ্ন আমাদের শুধু প্রশ্ন হয় হুজুর একটু দোয়া করেন একটা বিল্ডিং করছি, হুজুর একটু দোয়া করেন একটা বাড়ি করছি, তাই না? কি বলেন, কথা ঠিক না বেঠিক? কিন্তু সাহাবারা কখনো দুনিয়ার জন্য নবীকে প্রশ্ন করেন নাই। সে মুআজ বিন জাবাল বলছেন আমাকে কিছু আমল শিক্ষা দান করুন, যে আমল করলে আমি জান্নাত চলে যাব, জাহান্নাম থেকে বাঁচতে যাব। তা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়া ইন্নাহু, যে তোমার এই প্রশ্নটা কাদ সাআলতা আন আযীমিন, তুমি বিরাট একটা প্রশ্ন করেছো, গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে প্রশ্নটা খুব কঠিন হলেও আল্লাহ রাব্বুল আলামিন যার জন্য সহজ করে দিবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি আমলের কথা বলেছেন। কয়টি আমলের কথা বলেছেন? পাঁচটি আমল। প্রথম হচ্ছে তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, তুমি এক আল্লাহর ইবাদত করবে আর ইবাদত করতে যে আল্লাহর সাথে শিরক করবে না, যেটা ইসলামের মূল তাওহীদ, যেটা ইসলামের ঈমান, এবং এর ভিতরে সকল কিছু আছে। যে প্রথম যে শর্ত বলা হচ্ছে যে ইবাদত করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন এবং আল্লাহর সাথে শিরক করা যাবে না। যত আমল আছে তার মূল হচ্ছে এটি। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্পর্কে কোরআন মাজিদে বলছেন সূরা কাহফের একশো দশ নম্বর আয়াতে শেষ আয়াতে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলছেন, তোমাদের মধ্যে যারা আল্লাহ সাক্ষাৎ লাভ করতে চায়, ভালোবাসা লাভ করতে চায়, তাদের দুইটি কাজ করতে হবে। একটা হচ্ছে বিশুদ্ধভাবে আমল করতে হবে। কিভাবে? একে আমলের মধ্যে যেন খাত না থাকে, একশো পার্সেন্ট। আর একটা হচ্ছে ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর ইবাদতের মধ্যে কোনো শিরক না হয়। কিন্তু আমাদের ইবাদত আমলের মধ্যে ভেজাল, আর আমরা আল্লাহর সাথে শিরক করছি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ বলছেন, যারা আল্লাহর সাথে শিরক করবে, আল্লাহ তাদের জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন এবং জাহান্নাম অবধারিত করেছেন এবং তাদের কোনো সাহায্যকারী থাকবে না। অথচ আজকে আমরা অহরহ শিরক করছি। আপনি মাজারে গিয়ে দেখুন, আপনি পীরের দরগা দেখুন, মানুষ কীভাবে শিরক করছে। এগুলো ছাড়াও আমরা অহরহ শিরক করছি। যদি সত্যিকার অর্থে আপনি এক আল্লাহর ইবাদত করতে পারেন নিষ্ঠার সাথে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ইবাদত করছে করেছেন, আর যদি আমরা আল্লাহর সাথে শিরক না করি, আল্লাহ বলছে, বান্দা তুমি যদি জমিন ব্যাপী পৃথিবীর ব্যাপী যদি তুমি গুনাহ করো আর সেখানে শিরকের গুনাহ না থাকে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সকল গুনাহ ক্ষমা ক্ষমা করে দেবো। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হচ্ছে ওয়াতুকিমুস সালাতাল মাকতুবা, তোমাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। আমাদের মধ্যে কে কতজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বলতে পারবেন? খুব কম। আপনি অনেক ভাই আছেন, যদি বলি যে ভাই নামাজ পড়েন, কা পড়িস জুম্মার নামাজ। শুধু আমরা জুমার দেখবেন লোকে লোকান্য হয়ে যাচ্ছে, একতলা দোতলা পড়ে যাচ্ছে, কিন্তু আসর সময় লোক পাওয়া যাবে না। কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, যদি পাঁচ ওয়াক্ত নামাজ না আদায় না করা হয় তার জন্য জাহান জাহান্নাম অবধারিত। আর কেউ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সকল কিছুকে স্যাক্রিফাইস করবেন। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়াল হিসাবিন ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম প্রশ্ন করা হবে নামাজ সম্পর্কে। যদি নামাজের উত্তর ঠিক হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য প্রশ্নগুলো ঠিক করে দিবেন। আর যদি নামাজ যদি ঠিক মতো না পড়া হয় তাহলে তারা অন্যান্য আমলগুলো নষ্ট হয়ে যাবে। সাপোজ মনে করুন একটা লোক নামাজ পড়ে না, অন্য অন্য করে, কিন্তু তার নামাজ না পড়ার জন্য, সালাত আদায় না করার জন্য অন্য অন্য আমল নষ্ট হয়ে যাবে। অনেক ভাই আছেন নামাজ পড়ে না, নামাজ না পড়লে কি আছে, ইমান ঠিক আছে। কথা ঠিক? এটা বাটপারি কথা না, কারণ ইমান হচ্ছে নামাজের মূল। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, একটা মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য সালাত আদায় করা। যে ব্যক্তি সালাত আদায় করলো সে মুসলমান, আর যে ব্যক্তি সালাত আদায় করলো না সে কাফের হয়ে যাবে। আমরা কি ভাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে রাজি আছি? কে কে রাজি আছে দিকে তো?
আল্লাহ তুমি আমাদের এই হাতগুলো কবুল করো। সত্যিকার অর্থে আমরা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি, তাহলে আমাদের জন্য জান্নাত অবধারিত, তাই না? তৃতীয় নম্বর আমল হচ্ছে অতাসুম রমজান, রমজানের রোজা রাখতে হবে। চার নম্বর হচ্ছে ওতাহাজ্জুল বাইত, যদি হজ আপনার অর্থ থাকে তাহলে আপনি হজ আদায় করতে হবে। অতুয়াদ্দু যাকাত আমওয়ালিকুম, আর পাঁচ নম্বর হচ্ছে আপনার যদি অর্থ থাকে আপনার যাকাত দিতে হবে। এই পাঁচটি যদি আমল করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তার জন্য জান্নাত অবধারিত। এক সাহাবী এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একরকম প্রশ্ন করলেন, আন্না আন্না আরাবিয়ান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক গ্রাম্য লোক এসে নবী সাল্লাল্লাহু আলাইহি প্রশ্ন করলেন, দুল্লানি আলা আমালিন ইযা আমিলতু দাখালতুল জান্নাহ, হে আল্লাহর রাসূল আমাকে এমন কিছু আমল শিক্ষা দান করেন যে আমল করলে আমি জান্নাত চলে যাব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলছেন, তুমি এক আল্লাহর ইবাদত করবে, আল্লাহর সাথে শিরক করবে না, সালাত পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, সিয়াম পালন করবে, তুমি যাকাত দিবে। তখন হজ ফরজ হয়নি। সেই লোকটি শোনার পর বললেন, ওয়াল্লাযী নাফসি বিয়াদি লা আযীদু ওয়া লা আনকুস, সে আল্লাহ, সে সত্তার কসম করে বলছি, যার হাতে আমার নফস, যার হাতে আমার নফস রয়েছে, যার সে হচ্ছে আল্লাহর কসম করে বলছেন, লা আযীদু ওয়া লা আনকুস, আপনি যা বলেছেন আমি কমও করব না, বেশিও করব, পুরোপুরি করব। এই লোকটি চলে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান সাররাহু আই ইয়ানযুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাতি ফালয়ানযুর ইলা হাদা, তোমরা যদি কোনো জান্নাতি লোককে দেখতে চাও তাহলে এই লোকের দিকে দেখো। সুবহানাল্লাহ। এই লোক কিন্তু আমল শুরু করে নাই, কিন্তু সে ইচ্ছা করেছিল, সে দৃঢ়তা অবলম্বন করেছিল এই আমলগুলো করবে। যদি সত্যিকার অর্থে আপনারা আমরা যদি এই আমলগুলো করি অবশ্যই জান্নাত যাওয়া যাবে। জান্নাত যাওয়ার মধ্যে আরো অন্যতম কারা ইয়া হচ্ছে আমল হচ্ছে যে মসজিদ নির্মাণ করা। কি করা? মসজিদ সহযোগিতা নির্মাণ করা। এই সম্পর্কে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من بنى لله يبتغي به وجه الله بنى الله له مثله بيتا في الجنة। রাওয়াহু মুসলিম। যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহর রেজামন্দি করার জন্য যে দুনিয়াতে একটা মসজিদ বা ঘর নির্মাণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন অনুরূপ তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। কত বড় সৌভাগ্য জিনিস, মসজিদে যদি আপনি একটা ইটও অংশগ্রহণ করেন একই সব পাওয়া যাবে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি যে মাসাজিদুহা, আল্লাহর সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে মসজিদ। সুবহানাল্লাহ। তাই জন্য বিশেষভাবে যে উদ্দেশ্যে আজকে আমাদেরকে আহ্বান, এই সামনে টিনের মসজিদ দেখছেন, এই মসজিদ নির্মাণ করার জন্য বিশেষভাবে আপনাদেরকে আহ্বান করেছেন। আপনারা সবাইকে মসজিদের নির্মাণের জন্য সহযোগিতা করতে রাজি আছেন? কে কে রাজি আছেন দেখি তো।
সবাই মানে রাজি না মানে কি করেন? চেষ্টা করে দেখেন না কেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাধ্য অনুযায়ী অবশ্যই সব দান করবে, তাই না? তা আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করবেন মসজিদ নির্মাণ করার জন্য। আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে অর্থ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যে অর্থ দিয়েছে আপনি সে অর্থ দিয়ে বৈধ করার জন্য ওই আল্লাহর পথে দান করুন। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ানফিকু ওয়ানফিকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, যে আমি তোমাদের যে অর্থ দিয়েছি তোমরা প্রকাশ্যভাবে গোপনভাবে যারা আমার অর্থ ব্যয় করবে, আল্লাহ বলছে তাদের এই ব্যবসা বৃথা যাবে না, লস হবে না। কি বলছেন? আল্লাহ বলছে আমার অর্থ, এই জন্য অর্থের মালিক কি আমরা না আল্লাহ রাব্বুল আলামিন? আল্লাহ বলছেন অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাকে যে অর্থ, আমরা অনেক সময় অর্থ হয়ে গেলে ফখর করি আমার টাকা মালি মালি। আল্লাহ বলছেন আমি তোমাকে অর্থ দিয়েছি, কারণ যদি আপনার অর্থ হতো তো মারা গেলে আপনি অর্থ নিয়ে যেতেন না, কারণ মারা গেলে আপনার কোনো মূল্য নাই। আল্লাহ বলছেন তোমরা যদি আল্লাহর পথে ব্যয় করো তোমাদের এই ব্যয় বৃথা যাবে না। লিউওয়াফিয়াহুম উজুরাহুম ওয়া ইয়াযীদাহুম মিন ফাদলিন, তোমরা যা ব্যয় করেছো তোমাদের প্রতিদান প্রতিদান আমি দিয়ে দেবো, বরঞ্চ আমি আরো বৃদ্ধি করে দেবো। সুবহানাল্লাহ। যদি আপনি আল্লাহর পথে একটি অর্থ ব্যয় করুন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা আল্লাহর পথে একটি অর্থ ব্যয় করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের তাদেরকে সত্তর গুণ সাতশো গুণ বৃদ্ধি করে দিবেন, তাই না? মাসালুল্লাযীনা ইনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা। আল্লাহ রাব্বুল আলামিন এক উদাহরণ দিয়েছেন যে একটা গাছ লাগালে সেখান থেকে সাতটি ছড়া হয়, সে আবার প্রত্যেক ছড়াতে একশো করে শীষ হয়, সম্ভবত এটা ধান গাছ হবে, তাই না? আল্লাহ বলছেন এক থেকে সাত, সাত থেকে সাতশো। আল্লাহ বলছেন আল্লাহু ইউযাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ যদি ইচ্ছা করেন সাতশো কেন, সাত লক্ষ কেন, সাত কোটি করে দিতে পারেন, তাই না? কি বলেন? যদি আপনার বৈধভাবে যদি একটা অর্থ ব্যয় করেন, এই জন্য মসজিদে আপনি দান করবেন, আপনার জন্য এটা এফডিআর হলো। কি এফডিআর হলো? আপনি জান্নাতে যাওয়ার জন্য একটা আপনি গাছ লাগালেন, আর এই জন্য আল্লাহ বলছেন তার জন্য আমি অনুরূপ একটা জান্নাতে আমি ঘর নির্মাণ করব। সুবহানাল্লাহ। তারপর জান্নাতে যাওয়ার জন্য আরো কয়েকটা আমল রয়েছে, সে একটা হাদিস পড়ে আমি শেষ করতে চাচ্ছি। عن عبد الله بن سلام رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أفشوا السلام وأطعموا الطعام وصلوا الأرحام وصلوا بالليل والناس نيام تدخلوا الجنة بسلام. رواه মুসলিম। ছন্দ আকারে রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমরা বেশি করে সালাম প্রদান করো, আফসুস সালাম ওয়া আতইমুত তাআম, তোমরা মানুষকে গরিবকে খাদ্য পরিবেশন করো।
ওয়াসিলুল আরহাম, তোমরা আত্মীয় বন্ধনকে অটুট রাখো। ওয়াসাল্লু বিল্লাইল, আর তোমরা রাত্রে গভীর রাত্রে উঠে সালাতুল তাহাজ্জুদ, সালাতুল কিয়ামুল লাইল আদায় করো। মানুষ যখন ঘুমিয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত, শান্তির সাথে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। একটা সালাম, আমরা সবার সাথে সালাম, কারণ সালাম হচ্ছে মুমিনের পরিচয়। আপনি যদি কাউকে প্রথম সালাম দান করেন তাহলে আপনাকে দশটি দান করবে। আপনি সালাম দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার অন্তর থেকে অহংকার নিয়ে যাবে। অথচ আজকে আমরা সালামের প্রচলনকে ভুলে গেছি, সালামের প্রচলনকে ভুলে গেছি। তারপর দ্বিতীয় হচ্ছে গরিবকে খাদ্য দিতে হবে। যদি সত্যিকার অর্থে আপনি গরিবকে খাদ্য দান করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাত দান করবেন। তৃতীয় নম্বর যে আত্মীয় সম্পর্ক, আমাদের আজকে দেখাচ্ছে আমরা ভাইয়ের সাথে ভাইয়ের মিল নাই, ভাইয়ের সাথে বোনের মিল নাই, আমরা সম্পর্ক ছিন্ন করছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি আত্মীয় সম্পর্ক ছিন্ন করবে তার জন্য জান্নাত হারাম করে দিয়েছেন। এই জন্য আত্মীয় সম্পর্ক বজায় রাখতে হবে। তারপর আমাদেরকে চেষ্টা করতে হবে পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের সাথে সাথে আমাদেরকে রাত্রে সালাতের তাহাজ্জুদের নামাজ আদায় করতে হবে। কারণ যখন রাত্রেবেলা আপনি নামাজ পড়বেন, আল্লাহর সাথে সম্পর্ক, আপনার গভীর সম্পর্ক, যা চাবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। আল্লাহ বলছেন অকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দারা তোমাদের রবের কাছে চাও, আমি তোমাদের তোমার দোয়াতে সাড়া দান করব। এইভাবে জান্নাতে যাওয়ার জন্য আরো কিছু আমল আছে। আল্লাহ রাব্বুল আলামিন আরো কয়েকটি কথা বলেছেন। নবী সাল্লাল্লাহু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা ঈমান আনবে এবং যারা আমল সালেহ করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাহফে বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, যারা ঈমান আনবে এবং সৎ আমল করবে আল্লাহ বলছেন আমি তাদের জন্য জান্নাতে মেহমানের ব্যবস্থা করেছি। সুবহানাল্লাহ। দেখুন যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টি করেছেন, সে আল্লাহকে চাবেন আমাদেরকে জাহান্নামে দেওয়ার জন্য? আল্লাহ তো বলছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, আমি সুন্দর অবয়ব দিয়ে আমি বান্দাকে সৃষ্টি করেছি। সুম্মা রাদাদনা আসফালা সাফিলিন, তারপর মানুষকে আমি তাদের অপরাধের জন্য তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবো। দেখুন আমাদের চেহারা দিকে তাকিয়ে দেখুন তো, আল্লাহ রাব্বুল আলামিন কত মূল্যবান দুটি চোখ দিয়েছেন, দুটি কান দিয়েছেন, নাক দিয়েছেন, কত সুন্দর করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন চান যে বান্দারা আমার আদর্শ পালন করবে, আমার ইবাদত করবে। আপনি যদি একটি ভালো কাজ করেন আপনি দশটি সব দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন একজন পিতা মাতা ছাল তার ছেলে মেয়েকে যত না ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিন তাতে শতগুণ ভালোবাসেন। আল্লাহ চান, কিন্তু আমরা কি আল্লাহর আদেশ পালন করতে চাই?
সম্মানিত ব্যক্তিমণ্ডলী, আমাদের জীবনে আয়ু খুবই সংক্ষিপ্ত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামত দিবসে তোমাদের প্রতিফল দেওয়া হবে। ফামান যুহজিহা আনিন নার, যারা জাহান্নাম থেকে বেঁচে গেল, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাত চলে গেল, ফাকাদ ফাজ, তারাই সফলতা অর্জন করবে। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন কিছু না, শুধু ধোঁকা আর ধোঁকা। কত চমৎকার, কত সুন্দর একটি আয়াত। যদি আপনি জান্নাতে যেতে পারেন তা আপনি এত সফলতা কিছু নাই। আপনি কিসের গণভবন, কিসের বঙ্গভবন, কিসের হোয়াইট হাউস, তার সামনে কিছু না। জান্নাতে এক হাত সমতুল্যর জায়গার পরিমাণ সমস্ত পৃথিবী বিক্রি করলে হবে না। সেই জান্নাতের জন্য কি আমরা কি কষ্ট করতে রাজি আছি? কি বলেন? এবং আরও কিছু আমল আছে, আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না, ইনশাল্লাহ পরে যদি আল্লাহ সুযোগ দান করেন হবে। তা আপনাদের কাছে যেটা প্রার্থনা করছি, আমরা ঢাকা থেকে আমরা চেষ্টা করছি এখানে সহযোগিতা করার জন্য। আমাদের আক্তার ভাই, তাই ভাই তার ভাইয়েরা তিনি চেষ্টা করছেন। আমরাও কিছুদিন আগে আসছিলাম সহযোগিতা করার জন্য, কারণ আল্লাহ রাব্বুল আলামিন মসজিদ আল্লাহ করবেন। ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহ ফালা তাদউ মা আল্লাহি আহাদা, আল্লাহর মসজিদ আল্লাহ করবেন, তো আমাদের সহযোগিতা করতে হবে। আল্লাহ চান যে বান্দা কি করে, তাই না? তা আমরা কি সবাই রাজি আছি মসজিদ নির্মাণ করার জন্য? আর একবার হাত তুলে আমরা সবাই দেখি তো, আল্লাহ তুমি আমাদের হাতগুলো কবুল করে নাও, আমরা যে সবাই যেন সুরক হতে পারি এবং যেন এটা যেন একটা তাওহীদের, যেভাবে নাম তাওহীদের মার্কাজ হয়, এখানে একটা মসজিদ মাদ্রাসা হয়, আল্লাহ যেন আমাদের এই আমরা যেন আগামী বছর দেখতে পারি যে একটা সুন্দর মসজিদ হয়ে গেছে। কি বলেন, হবে না? আল্লাহ রাব্বুল আলামিন কাকে দিয়ে করবেন কেউ কল্পনা করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন কাকে নির্ণয় করেছেন আল্লাহ রাব্বুল আলামিন জানেন। আল্লাহ বলছেন ওয়াকাফা বিল্লাহি হাসিবা, আল্লাহ যথেষ্ট করার জন্য। আল্লাহ আমরা তোমার কাছে প্রথম আরজ করছি, আল্লাহ তুমি এককভাবেই তুমি করে দিতে পারো। তারপর আমরা গুনাহগার ব্যক্তি আমরা চেষ্টা করবো সহযোগিতা করার জন্য। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আমাদের আক্তার ভাইয়ের এই এই তালই অসুস্থ, বিয়াই বিয়া অসুস্থ, দোয়া চেয়েছেন এই মসজিদের আয়সা মসজিদের মুতল্লি সাহেব, আমরা চেষ্টা করব। আর আমি একটা বই লিখেছি যে আমি যখন সৌদি আরবে ছিলাম মদিনাতে, বিশ্বনবী দাওয়াত ও তাবলীগের সঠিক পদ্ধতি, বইটা নতুনভাবে ছাপানো হয়েছে। একেবারে এই সামান্য মূল্যে এখানে আপনাদেরকে বিক্রি করা হচ্ছে, খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা ফাজাইল আমল পড়তে পড়তে অভ্যস্ত। এখানে বিশুদ্ধ দেওয়া আছে, আপনি কীভাবে তবলিগ করবেন, কীভাবে আপনার যারা মোবাল্লেক যারা দায়ী তারা কীভাবে চলবে দেওয়া আছে। এই বইটা এখানে পাওয়া যাবে, আপনারা নেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে এ আপনি এখন ওয়াজ শ্রবণ করার জন্য অনুরোধ করছি। আল্লাহ আপনাদের সবাইকে আমরা যা ওয়াজ শুনবো আল্লাহ আমার আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।